পাত্তাই পেলেন না সোনা জয়ী নাদিম। ফের বিশ্বসেরা নীরজ চোপড়া। সোনার ছেলে রচিত করলেন নয়া ইতিহাস। আবারও প্রমাণ করলেন কেন তিনি সেরা। কি এমন করলেন নীরজ, দেখুন। প্যারিস অলিম্পিক্সে নীরজ চোপড়া সোনা জয়ের পথে কাঁটা হয়েছিলেন আরশাদ নাদিম। টোকিওর সোনা জয়ীকে পিছনে ফেলে দু হাজার চব্বিশ অলিম্পিক্সে সোনার পদক গলায় ঝুলেছিলেন পাক জ্যাভলিন থ্রোয়ার। কিন্তু সেই কৃতিত্ব তাকে দু হাজার চব্বিশ সালের বিশ্বসেরার খেতাব এনে দিতে ব্যর্থ। বরং প্যারিসে রূপো জিতে গত বছরের বিশ্বসেরা জ্যাভলিন থ্রোয়ারের তকমা পেলেন নীরজ চোপড়াই। ভারতের সোনার ছেলের মুকুটে ঝুলল নয়া পালক। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত ট্র্যাক অ্যান্ড ফিল্ড নিউজ ম্যাগাজিনকে বলা হয় the Bible of the sport. এটি বিশ্বব্যাপী খেলার জগতের র্যাঙ্কিং প্রকাশের জন্য প্রসিদ্ধ। নীরজ চোপড়া গত বছরও এই র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিলেন এবং দু হাজার চব্বিশ সালেও তিনি সেই সাফল্য ধরে রেখেছেন। সম্প্রতি এই ম্যাগাজিনের তরফে বেছে নেওয়া হয়েছে চব্বিশের বিশ্বসেরা জ্যাভলিন থ্রোয়ারকে। সেখানে বন্ধু নাদিমকে পিছনে ফেলেছেন নীরজ। কুঁচকির চোটে গত বছর প্রায় পুরো সময়টাই সেরা পারফরমেন্স থেকে অনেকটা দূরে ছিলেন Neeraj. The greatest show on আর্থেও সোনা ধরে রাখতে ব্যর্থ হয়েছেন তিনি। তবু তাকে শীর্ষেই রাখলো এই জনপ্রিয় ম্যাগাজিন। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে নীরজের পারফরমেন্স ছিল সব থেকে নজরকাড়া। দোহা, লুসেন এবং ব্রাসেলস ডায়মন্ড লিগের দ্বিতীয় স্থানে শেষ করলেও ফিনল্যান্ডে পাভো নুরমি গেমসে সেরা হয়ে যান তিনি। এই ধারাবাহিক পারফরমেন্সই তাকে ম্যাগাজিনের র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে নিয়ে এসেছে বলেই মনে করা হচ্ছে। আর নীরজ চোপড়ার এই সাফল্য শুধুমাত্র ব্যক্তিগত নয়, এটি ভারতের জন্য একটি গর্বের মুহূর্ত। কারণ ভারতের সোনার ছেলে নীরজ চোপড়া বারবার প্রমাণ করছেন কেন তিনি সেরা। ব্যুরো রিপোর্ট, ভারত সমাচার।